আমাদের স্বামী স্ত্রীর মধ্যে অকারণে অশান্তি সৃষ্টি হয় এবং সবসময় ঝগড়া লেগেই থাকে, এর থেকে মুক্তির উপায় কি?
প্রিয় বোন, স্বামী স্ত্রীর সম্পর্ক মহান আল্লাহ তাআলা কর্তৃক এক বিশেষ বন্ধন। এই সম্পর্ককে কোরআনে প্রশান্তির উৎস বলা হয়েছে। অকারণে অশান্তি এই পবিত্র বন্ধনকে ক্ষতিগ্রস্ত করে এবং পারিবারিক শান্তি নষ্ট করে। Islam এই সমস্যার সমাধানে কিছু কার্যকর দিক নির্দেশনা দিয়েছে। ১. পারস্পরিক ভালোবাসা, শ্রদ্ধা ও দয়া। Islam স্বামী স্ত্রী উভয়কে একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও দয়া প্রদর্শনের নির্দেশ দিয়েছে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আর আমি আমার স্ত্রীদের কাছে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্রতি ভালোবাসা প্রকাশ করতেন। মুখে ভালোবাসা প্রকাশ করা সম্পর্ককে মজবুত করে। সর্বদা স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করা উচিত। তাদের পাওনা ও অধিকার পরিপূর্ণভাবে আদায় করা, তাদের প্রতি আন্তরিক থাকা এবং হাসি মুখে কথা বলা উচিত। মানুষের জীবনে ভুলভ্রান্তি হতেই পারে। একে অপরের ভুল ত্রুটিকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা এবং ছোটখাটো বিষয়ে দয়া প্রদর্শন করা অত্যন্ত জরুরি। ২. দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতনতা। দাম্পত্য কলহের অন্যতম প্রধান কারণ হল স্বামী স্ত্রী উভয়েই নিজ নিজ অধিকার সম্পর্কে সচেতন থাকে, কিন্তু অন্যের অধিকার আদায়ে অবহেলা করে। প্রত্যেকে যদি নিজ দায়িত্ব আদায়ে সচেতন থাকে, তবে দাম্পত্য কলহের সুযোগ থাকে না। তাই আমাদেরকে স্বামী স্ত্রীর দায়িত্বগুলো জেনে নেওয়া উচিত। স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্বসমূহ: স্ত্রীর মহর আদায় করা, স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা, স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ হওয়া এবং জুলম না করা, স্ত্রীর ভুল ত্রুটিকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা, স্ত্রীর মনোরঞ্জন করা এবং তাকে সময় দেওয়া। স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্বসমূহ: স্বামীর সাধ্যের বাইরে কোনো আবদার না করা, স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঘরে প্রবেশ করতে না দেওয়া এবং নিজে ঘর থেকে বের না হওয়া। স্বামীর সম্পদ ও সতীত্ব বিশ্বস্ততার সাথে সংরক্ষণ করা, শরীয়তসম্মত কারণ না থাকলে স্বামীর আহ্বানে সাড়া দেওয়া। ৩. সংযম ও ধৈর্য ধারণ করা। পারিবারিক জীবনে নানা সমস্যা আসতেই পারে। Islam ধৈর্য ও সংযমের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। যে কোনো সমস্যায় শান্ত ও ধৈর্যশীল মনোভাব প্রদর্শন করা উচিত। রাগ ও উত্তেজনা নিয়ন্ত্রণ করে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা জরুরি।
4. পরামর্শ ও বোঝাপড়া। পরিবারের প্রধান সিদ্ধান্তগুলোতে পারস্পরিক পরামর্শ নেওয়া সম্পর্ককে আরও সুদৃঢ় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি গুরুত্বপূর্ণ বিষয়েও স্ত্রীদের মতামত নিতেন। ছোটখাটো বিরোধ এড়িয়ে চলা এবং পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর প্রতি গুরুত্ব দিতে হবে। 5. ধর্মীয় অনুশাসন মেনে চলা। ইসলামের সুমহান আদর্শ এবং আল্লাহ প্রদত্ত বিধান মেনে চললে পারিবারিক জীবনে শান্তি বজায় থাকে। নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহর রহমত ও বরকত প্রার্থনা করা উচিত। যে কোনো সমস্যার সমাধানে আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছে সাহায্য চাওয়া। 6. বিবাদের ক্ষেত্রে করণীয়। যদি স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ দেখা দেয়, Islam এর সমাধানেরও পথ দেখিয়েছে। প্রথমে একে অপরকে সদুপদেশ দেওয়া। যদি সদুপদেশে কাজ না হয়, তাহলে সাময়িকভাবে বিছানা পৃথক করা যেতে পারে। এতেও কাজ না হলে শুধুমাত্র স্বামীর জন্য প্রযোজ্য, স্ত্রীকে এমনভাবে মৃদু শাসন করা যাবে যা কোনো প্রকার আঘাত বা ক্ষতির কারণ না হয়। এটি কোনোভাবেই প্রতিশোধের উদ্দেশ্যে নয়, বরং সংশোধনের জন্য। যদি উল্লেখ্য কোনো পদ্ধতিতেই সমাধান না হয়, তাহলে উভয় পরিবারের পক্ষ থেকে দুজন বিচক্ষণ ব্যক্তিকে সালিশ হিসেবে নিযুক্ত করতে বলা হয়েছে, যারা নিরপেক্ষভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। কোরআনে বলা হয়েছে, তারা উভয়ে নিষ্পত্তি চাইলে আল্লাহ তাদের মধ্যে মীমাংসার অনুকূল অবস্থা সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞান, সবিশেষ অবহিত। সূরা নিসা 35। পরিশেষে স্বামী স্ত্রীর সম্পর্ক হল আল্লাহ তাআলার এক মহান নিদর্শন। এই সম্পর্ককে সুন্দর ও শান্তিপূর্ণ রাখতে হলে একে অপরের প্রতি সহানুভূতি, ধৈর্য, ক্ষমা এবং ইসলামিক বিধান মেনে চলা অত্যন্ত জরুরি। যখন উভয় পক্ষই আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পরস্পরের হক আদায় করবে, তখনই পরিবারে প্রকৃত শান্তি ও সুখ নেমে আসবে।